আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চিংড়ি শুটকি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি চিংড়ি শুটকিগুলো আগে থেকেই ঝুড়ির মধ্যে করে ভালো মতো ধুয়ে নিয়েছি যেন বালি বালি না লাগে। তারপরে আমি 3টি শুকনো মরিচ নিয়েছি, 5-6টা কাঁচা মরিচ নিয়েছি, বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি। সমস্ত কিছু আমি তেলের উপরে কড়া করে ভেজে নিব। একটু ভালো করে ভেজে নিলে হয় কি ভর্তাটা খেতে অনেক বেশি মজা লাগে। যখন আমার সব কিছু ভাজা হয়ে যাবে, শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে একটু হালকা করে ভেজে নিব। তারপরে আমি একটু লবণ দিব, পরিমাণ মতো লবণ দিতে হবে। তারপরে একটু টেস্টিং সল্ট দিব। দিলে হয় কি ভর্তার স্বাদটা আরও বেশি বেড়ে যায় আর খেতেও অনেক বেশি মজা লাগে। এমন করে ভর্তা করে খেয়ে দেখবেন, যে খাবে সে আপনার প্রশংসা না করে পারবে না। মাছ মাংস দিয়ে ভাত খেতে খেতে যখন আমাদের মুখে অরুচি চলে আসে, তখন যদি আমরা এমন করে ভর্তা দিয়ে ভাত খাই তাহলে অনেক বেশি ভাত খাওয়া যায় আর হাঁড়ির ভাত মনে হয় অল্পতেই শেষ হয়ে যায়। আমার বাচ্চারাও ভর্তা অনেক বেশি পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে। এমন করে আমি যখন আমার সব ভাজা শেষ হয়ে গেল, তারপরে আমি চলে আসলাম শিলপাটায় বাটার জন্য। শিলপাটায় আমি ভালো করে ভর্তাটাকে বেটে নিব। আমি দুইটা বাটা দিব। দুইটা বাটা দিলে এক বাটাতে আধা বাটা হবে। তারপরে আমি আরেকটা শিলপাটায় বাটা দিয়ে নিব। তাহলে হবে কি ভর্তাটা খেতে অনেক বেশি মজা হবে। ভর্তাটায় আমার একটু টেস্ট করে দেখেছিলাম, লবণটা একটু কম হয়েছিল, তারপরে আমি আবার একটু লবণ দিয়েছিলাম। আমি ভাজার সময় লবণ, টেস্টিং সব কিছু দিয়ে দিয়েছিলাম, তার জন্য আমি অল্প একটু সামান্য শুধু লবণ দিয়ে টেস্ট করে নিলাম। এমন করে ভর্তা করলে ছোটোবেলার কথা অনেক বেশি মনে পড়ে যায়। আমার আম্মু এমন করে শিলপাটায় ভর্তা করতো, আমরা পাশে বসে বলতাম ভাত মাখিয়ে দাও পাটায়, আমরা খাবো। তো এখন আবার আমাদের বাচ্চারা এমন করে, ওদের ভর্তা এতটা পছন্দ কি বলবো, ওরাও আমার মতো ঝাল খেতে পারে। তো আমার পাশেই বসেছিল, ভর্তা দিয়ে ভাত মেখে দিতে বলছিল। তারপরে ওদেরকে আমি ভর্তা দিয়ে ভাত মেখে দিলাম আর ওরা টুকটুক করে পাশে বসে খেয়ে নিল। এমন করে আপনারা কারা কারা ভর্তা শিলপাটায় ভাত মেখে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এমন করে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এমনই ভালো ভালো ভিডিও পেতে আমার পেজের সাথেই থাকবেন। দেখেন আমার বাচ্চারা ঝাল খেতে পারে অনেক, ওরা কত মজা করে তৃপ্তি সহকারে ভাত খাচ্ছে। আমি মাখতেও পারছি না পাটায়, এর আগেই ওরা খেয়ে নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ।